গ্রামীণ টাওয়ারের বিষয়ে সরকারের উচিত আরো নিরাপত্তা জোরদার করা, কারণ যারাই যতদিন গ্রামীণ ব্যাংক আগুন দিছে, তারা যদি এখন চিন্তা করে যে গ্রামীণ ব্যাংকে এনে কয় টাকার জিনিস পড়ছে, একটু কাগজ কলমে আগুন লাগছে, খুব বেশি আহামরি হয় নাই, একটা গ্রামীণ টাওয়ার এটা কয়েকশো কোটি টাকা এখানে ইনভেস্ট করা থাকে। আর গ্রামীণ টাওয়ারগুলো অনেক ফাঁকা জায়গা থাকে, দুইজন মানুষ একত্রিতভাবে কাজটা করলে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে কাজটা সম্পাদন করতে পারে। যেমন দেয়াল টপকে একটা বাঁশে একটা আনাম একটা বাঁশ দুই পাশে সিডে গাড়া থাকে, এমন একটা বাঁশ দিয়েও কিন্তু দেয়ালটা টপকে যাওয়া যায়। আবার যদি একটা মই থাকে, মই নিয়েও যায়, দুজন মিলে এটা কাজটা করতে পারে। হ্যাঁ, যেমন ধরেন এই যে তারা যদি এমনটা করে থাকে, যদি এমনটা হলে কিন্তু জ্বালাই ফেলতে পারে। যে কারণে নিরাপত্তার কথা বলতেছি, যে যাওয়ার আগে তারা পেট্রোল নিয়ে গেল, সিরিঞ্জ, মোটা সিরিঞ্জ পাওয়া যায় কিন্তু, সেই সিরিঞ্জের ভিতরে পেট্রোল নিয়ে এরপর যে টাওয়ার যে ঘরটা থাকে, ঘরটা তো দরজা ফাঁকা থাকে, ভিতরে কিন্তু একটু ঢুইকা, এরপর যদি সিরিঞ্জ দিয়ে যদি পেট্রোল ভিতরে সিডেই মারে, এরপর যাওয়ার আগে যে কাচের একটা বোতল, যে পেট্রোল বোমা যেভাবে বানায় আর কি, ওইভাবে কায়দা করে এরপর বাইরে থেকে আইসে তেলটা কিন্তু আগে ছিঁড়ে নিয়ে এসে বাইরে থেকে এসে ওইটার ভিতরে আগুনটা দিয়ে ঝাম করে ফিক্কা মাইরে যদি ওইখান থেকে সটকে যায়, মুহূর্তে কিন্তু ধাউ ধাউ করে পুরো টাওয়ার জ্বলে যাবে ভিতরটা আর কি। আশপাশে তো লোকজনও থাকে না যে খুব আইবো এমনও না। এরপর আবার দেখা যায় যে ভিতরে যদি তেল ঠেল ছিঁড়েই দিয়ে আসার পরে বাইরে থেকে এই যে কাপড়, হার্ডওয়্যারের দোকানে কাপড়ের রশি কিনতে পাওয়া যায়, কাপড় টাইপের রশি আর কি, ওই রশিটা যদি পেট্রোল বা ডিজেলে ভিজাইয়া ওটার মাথায় যদি একটা কিছু বাইন দিয়ে এরপর যদি মানে আগুন ধরায় যদি এরকম ফিক্কা মারা হয়, বা আগুন না ধরায় যদি ওই রশিটা এভাবে আগে ফিক্কা মারা হয়, এবার রশিতে যদি আগুন দিয়ে দেয়, তাহলে আগুনটা বাইরে দৌড়ে যেয়ে আগুনটা লেগে যেতে পারে। মানে এই ধরনের ঘটনা ঘটতে পারে আর কি। এ কারণে এই নিরাপত্তার কথা বলা। আবার যদি হার্ডওয়্যারের দোকান থেকে রশি, তাহলে অনেক সময় আছে যদি বিছানা, এই যে বিছানার যে কাপড় থাকে, কাপড় যদি ছোট ছোট করে ফাইরে একটার সাথে একটা গিট্টু দিয়ে লম্বা বানাবে, হ্যাঁ, ওইটা ভিজাইয়ে ওটার মধ্যে আগে কাপড়টা ওখানে মাইরে এরপর যদি গোড়ায় আগুনটা ধরায় দেয়, কিন্তু খুব সহজ হয়ে যায় অনেক ক্ষেত্রেই। এটা কিন্তু সহজ একটা সমীকরণ, ঠিক আছে। কিন্তু তারা যদি এমনটা চিন্তা করে যে একটা টাওয়ার অনেক অনেক সম্পদ, এখানে কয়েকশো কোটি টাকা ইনভেস্ট করা একটা টাওয়ারের পিছনে, একটা টাওয়ার জ্বালাই দেওয়া মানে অনেক অনেক বড় কিছু। আমরা যদি তারা উপলব্ধি করে আর কি, গাং পাউডার দিয়া, এবং অনেক এখন তো এই জিনিসও খুব সহজ, গাং পাউডার আগে ছিঁড়াই দিয়ে এসে দূর থেকে ওই যে একটু কোনো রকম একটু ছোটোখাটো একটা কাঁচের বোতল, হ্যাঁ, সেই বোতলের ভিতরে একটু পেট্রোল ঢাইলে উপরে একটু ন্যাকড়ার মতো করে ওটার ভিতরে আগুন দিয়ে ধুম করে ফিক্কা মারলেই ধাউ ধাউ করে জ্বলা শুরু হয়ে যাবে টাওয়ার, তাই না? এটা তো খুব সহজ, মানে দুইজন কমিউনিকেশন ঠিক রেখে এটা 5 থেকে 10 মিনিটের মধ্যে যদি ওরা এমনটা চিন্তা করে যে আমরা দুইজন মিলে এই সময়ের মধ্যে এই এই কাজগুলো, কমিউনিকেশন ঠিক রেখে এই এই কাজগুলো এইভাবে এইভাবে করবো, এটাই হয়ে যেতে পারে আর কি। টাওয়ারগুলো সাধারণত অনেক ফাঁকা ফোঁকা জায়গায় থাকে, আশপাশের লোকজন তেমনটা থাকে না। সুতরাং আমার মনে হয় এটা গভর্নমেন্টের করা উচিত যে এটা নিরাপত্তা জোরদার করা। এটা অনেক ওদের জন্য আর কি সহজ, যারা এগুলো করতে আছে। এমনটা হইতে পারে না, আমরা চাই না এমন কখনো ঘটনা, এ ধরনের ঘটনা ঘটুক বা এইগুলো হোক, কারণ এটা দেশের সম্পদ, মানুষের সম্পদ, সকলেরই সম্পদ।